এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, মামুনুল হককে চিনেন না? আপনারা ওখানে বিলাসিতা করেন।
মামুনুল হক সাহেব তথ্য উপদেষ্টাকে আল্টিমেটাম দিয়েছেন, এটির আসলে যৌক্তিকতা আছে কিনা সেটা আমরা একটু খতিয়ে দেখার চেষ্টা করব এবং সেটা তিনি তার এই ভিডিওগুলোতেই কিন্তু পরিষ্কার করেছেন। আমরা তার প্রথম ভিডিওটা দেখে আসি।
এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? আজকে ফ্যাসিবাদ বিলোপ হওয়ার 1.5 মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অকথিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে।
এখানে উনি দুটি কথা বলেছেন। প্রথমে উনি বলেছেন যে আপনি কি মামুনুল হক সাহেবকে চেনেন না? এরপরে বলেছেন যে ১.৫ মাসের মাথায়, অর্থাৎ শেখ হাসিনা সরকার বিলুপ্ত হওয়ার ১.৫ মাস পরে আর কি তার যে পেজ আছে সেটাকে অফ করে দেওয়া হয়েছে, সেখান থেকে তিনি কোনো ভিডিও আপলোড করতে পারেন না এবং প্রায় অনেকগুলো মিডিয়া, নিউজ চ্যানেল, টেলিভিশন তারা তার ভিডিও প্রচার করতে গিয়ে রেস্ট্রিকশনের শিকার হয়েছেন। এখন এরকম একজন ব্যক্তির ভিডিও প্রকাশ করতে গিয়ে যখন একটা টেলিভিশন রেস্ট্রিকশনের শিকার হন, তাহলে সেক্ষেত্রে এটা তার জন্য অনেক বড় ক্ষতিকর এবং সেই টেলিভিশনগুলো নেক্সট টাইম তারা কখনো তার ভিডিওগুলো আপলোড দিবে না, কারণ এটা তাদের টেলিভিশনের জন্য ক্ষতিকর। এবং এই যে এটা কিন্তু শেখ হাসিনা থাকার সময় ছিল না, শেখ হাসিনা যাওয়ার পরে ১.৫ মাসের মাথায় কিন্তু তাদের চ্যানেলে বা তাদের পেজে কিন্তু এরকম সমস্যা হয়েছে। প্রথমে আলোচনা শুরুতে উনি একটা কথা বলেছেন যে আপনি কি মামুনুল হক সাহেবকে চেনেন না? এটা কি আসলে তাকে হুমকি দেওয়া হয়েছে? না, এটা তাকে হুমকি দেওয়া হয়নি। আমি আপনাদেরকে বলি, ধরেন আপনি একটা প্রতিষ্ঠান পরিচালনা করেন, এখন আপনার প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য কোনো লোক এসেছে, আসার পর আপনাকে যদি জিজ্ঞাসা করে যে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ কারা, তাহলে সেক্ষেত্রে এখন আপনি যদি বলেন যে আমি কর্তৃপক্ষ, তাহলে এটা আমার জন্য অনেক বড় গর্বের বিষয় হয়ে যায়। সেজন্য আপনি যদি চুপ থাকেন তাহলে সেটা হচ্ছে আপনার দায়িত্বহীনতা। সেখানে অবশ্যই আপনাকে পরিচয় দিতে হবে যে হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ। সুতরাং মামুনুল হক সাহেব তিনি যে বলেছেন আমাকে চেনেন কিনা, সেটা অবশ্যই তাকে ধমকি বা হুমকি দেওয়ার জন্য বলেন নাই, বরং তার পরিচয়টা জানার জন্য বলেছেন। দ্বিতীয়ত বিষয় তিনি তার ভিডিওতে পরিষ্কার করেছে, সেটা আমরা একটু দেখে আসি।
আমরা সহযোগিতা করতে চাই, গায়ে পড়ে সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পড়ে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান, সে পা ভেঙ্গে গুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না।
সেখানে তিনি বলেছেন যে আমরা আপনাদেরকে গায়ে ঠেলে সাহায্য করতে চাই। এর মানে কি? এর মানে হচ্ছে যে দেশটা হচ্ছে আমাদের, সুতরাং সাহায্য আমাদের কি করতে হবে। আর আমাদের এই সাহায্য বা গায়ের পরে সাহায্য করাটা যদি আপনারা পায়ে ঠেলতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের পা আমরা ঘুরিয়ে দিতে চাই। এই যে বক্তব্যটা দিয়েছেন, এটার সাথে আসলে বা তাদের কার্যক্রম আসলে কতটুকু সামঞ্জস্যপূর্ণ সেটা একটু দেখে আসি। আপনারা যদি খেয়াল করেন, বর্তমানে 24 কিংবা 25-এর শিক্ষা কারিকুলামে সেখানে বোর্ড গঠন করা হয়েছে এবং সেখানে 10 জন ব্যক্তিকে কমিটিতে নেওয়া হয়েছে, যাদের 10 জনই জেনারেল পার্সন, এবং সেখানে একজন আলেমকে পর্যন্ত সেখানে ঢোকানো হয়নি। এখন বাংলাদেশের অবস্থানটা যদি আপনি খেয়াল করেন, সেখানে যেখানে নাগরিকদের প্রায় 90% মানুষ হচ্ছে মুসলমান, সেখানে তাদের সন্তানরা কি পড়বে, নৈতিক শিক্ষা কি হবে না না হবে, সেটার বিষয়টা কিন্তু আলেমদেরকে রাখা উচিত ছিল। সাধারণ শিক্ষা শিখবে, এতে কোনো সমস্যা নাই, কিন্তু নৈতিক শিক্ষার ক্ষেত্রে আলেম ওলামাদেরকে রাখা উচিত ছিল, কিন্তু সেক্ষেত্রে তারা অবশ্যই বৈষম্য করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তাদের ক্ষেত্রে যদি আমরা বৈষম্য দেখতে পাই, তাহলে সেটা আসলে আমাদেরকে অনেক বেশি শক্ট করে। আমরা চাই এই বৈষম্যের অবসান হোক এবং মামুনুল হক সাহেব উপদেষ্টা নাহিদকে যে আলটিমেটাম দিয়েছেন সেটা অবশ্যই যৌক্তিক। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.